ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড। সন্ন্যাসীর আধিক্য। কুমুদবাবু, বর্তমান সময়ে সন্ন্যাসীর এত আধিক্যের কারণ কি? শ্রীশ্রীবাবামণি। সবচাইতে বড় কারণ গৃহ জীবনের আদর্শ চ্যুতি। আজকালকার গার্হস্থ্য জীবনের মধ্য দিয়ে প্রাণের উচ্চাকাঙ্ক্ষাগুলির পূরণের কোনো সম্ভাবনা নাই। তাই বুদ্ধিমানের বুদ্ধি সন্ন্যাস জীবনকে আঁকড়ে ধরে থাকতে চাইছে। কিন্তু বুদ্ধি তো মানুষের চরম গুরু নয়, তাই বুদ্ধির অনুসরণকারীরা শেষে পস্তাচ্ছেন। প্রাণের অহেতুক টান যেখানে সন্ন্যাসের প্রবর্তক, সেখানে সন্ন্যাস সম্পূর্ণ সার্থক। গার্হস্থ্য জীবনকে স্বপদে প্রতিষ্ঠিত করতে পারলেই এই দুঃখাতঙ্কী সন্ন্যাসীর প্রদীপ নিভে যাবে, তাতে জগৎ লাভবান হবে।